নেক হায়াত দিও তুমি ইমানের সাথে নিও, নেক হায়াত দিও তুমি ইমানের সাথে নিও। এই তো মোদের তোমার কাছে চাওয়া, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া। নেক হায়াত দিও তুমি ইমানের সাথে নিও, নেক হায়াত দিও তুমি ইমানের সাথে নিও। এই তো মোদের তোমার কাছে চাওয়া, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া। অজান্তেও যদি কোনো পাপ হয়ে যায়, মাফ করিয়া দিও তুমি আপন মহিমায়। অজান্তেও যদি কোনো পাপ হয়ে যায়, মাফ করিয়া দিও তুমি আপন মহিমায়। তুমি ছাড়া নাই কেহ আর, তুমি ছাড়া নাই কেহ আর, দিও না ফিরায়া। ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া। নেক হায়াত দিও তুমি ইমানের সাথে নিও, নেক হায়াত দিও তুমি ইমানের সাথে নিও। এই তো মোদের তোমার কাছে চাওয়া, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া। ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া। মরণকালে তুমি ছাড়া নেই কোনো সহায়, তখন তুমি রেখো মায়ার চাদরে জড়ায়। মরণকালে তুমি ছাড়া নেই কোনো সহায়, তখন তুমি রেখো মায়ার চাদরে জড়ায়। শয়তান যেন তার মিশনে, শয়তান যেন তার মিশনে না যায় বিজয় হইয়া।
ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া। নেক হায়াত দিও তুমি ঈমানের সাথে নিও, নেক হায়াত দিও তুমি ঈমানের সাথে নিও। এই তো মোদের তোমার কাছে চাওয়া। ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া প্রভু, ধন্য করো বান্দাদেরকে কবুল করে নিয়া।